অসামো চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর বেলটের মতন আছে সেখানে টাচ করো মোবাইলের সম্বন্ধে নতুন নতুন ভিডিও সবাই আগে পেতে হলে।
নমস্কার বন্ধুরা, অসামতে আবার তোমাদের জন্য একটা অসাম ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হলো যে তোমার যেই কোনো ওয়েবসাইটের ভিডিও খুব সহজে 1 মিনিটের ভিডিওর ভিতরেই ডাউনলোডিং করতে পারবা। হ্যাঁ, খুবই সহজে, হ্যাঁ, খুবই অল্প টাইমের ভিতরে তোমার যেই কোনো মুভি কিংবা ভিডিও গান কিংবা আদার্স যেই কোনো ভিডিও 1 মিনিটের ভিতরেই ডাউনলোডিং করে নিতে পারবা। আর তার সঙ্গে সঙ্গে তুমি যদি চাও যে ওটার অডিও ডাউনলোডিং করবো সেটাও পারবা। তো চলো শুরু করছি।
তো প্রথমে তোমাদের কেপ ভিড বলে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসে ঢুকতে হবে। হ্যাঁ, ঢোকার পর দেখবে এরকম অপশন। তোমাদের আমি দেখিয়ে দেবো অ্যাপ্লিকেশনটা কীভাবে ডাউনলোডিং করতে হবে। প্লে স্টোরে পাবা না অ্যাপ্লিকেশনটা এখন, ঠিক আছে? তো এই অ্যাপ্লিকেশনটা এরকমভাবে চলে আসলো। তো তুমি যদি এখানে যেই কোনো মুভি কিংবা গান তুমি যদি ডাউনলোডিং করতে চাও, দেখো এখানে উপরে সার্চ অপশন আছে, সেখানে তোমাকে টাচ করতে হবে। সার্চ অপশনে টাচ করে এখানে তুমি সার্চ করবা, তুমি যেই মুভি কিংবা যেটার তুমি সার্চ করতে চাও সেটা তুমি সার্চ করবা। সার্চ করার পর সার্চ করবা এখানে। সার্চ করার পর দেখো এখানে ভিডিও চলে আসবে তোমার। এখানে দেখো ভিডিও চলে আসবে। তো এই ভিডিওটা ধরো আমার এই ভিডিওটা যদি তুমি ডাউনলোডিং করতে চাও, যে কোনো ভিডিও যদি ডাউনলোডিং করতে চাও, দেখো পাশে যে ডাউনলোডিংয়ের যে চিহ্নটা আছে সেই ডাউনলোডিংয়ের চিহ্নটা টাচ করবা। টাচ করার পর এখানে তোমার কোয়ালিটি আসবে। এখানে তুমি কোন কোয়ালিটির গান ডাউনলোডিং করতে চাও, হ্যাঁ, তুমি যেই কোয়ালিটির তুমি ভিডিও ডাউনলোডিং করতে চাই সেই কোয়ালিটিতে তোমাকে টাচ করতে হবে। আর নিচে তোমার দেখো অডিও, ঠিক আছে, অডিও তুমি অডিও তুমি ডাউনলোডিং করতে পারবে, ঠিক আছে। সরি, আমার এখানে তুমি অডিও তুমি ইচ্ছা করলে, হ্যাঁ, নিচে দেখো অডিও, যে অডিও তুমি ইচ্ছা করলে অডিওটাও তুমি ডাউনলোডিং করতে পারবো, ঠিক আছে। তো আমরা ধরো ভিডিও ডাউনলোডিং করি যদি, তো ভিডিওর এই লো কোয়ালিটিটা করছি, টাচ করবো, দেখো ওকে করলাম। আমাদের ওপরে দেখো ওপরে যে আমাদের ডাউনলোডিং শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে তুমি এখান থেকে ডাউনলোডিং করতে পারবা, ঠিক আছে। যে কোনো বইয়ের মানে যেটার খুশি তুমি সার্চ করবা পেয়ে যাবা। আর এখানে তুমি ইচ্ছে করলে ইউটিউব, ফেসবুক, তারপর আরও যে কোনো ডিসকভারি, যে কোনো ওয়েবসাইটের, তারপর এখানে দেখো মুভিস, যে কোনো ওয়েবসাইটের তুমি এখান থেকে ভিডিও নামাতে পারবা, ঠিক আছে। তো খুবই অ্যাপ্লিকেশনটা খুবই ভালো আর খুবই সহজ বুদ্ধি ভিডিও নামাবার। আর আরেকটা তোমাদের দেখাই, ধরো আমরা এই ইউটিউব থেকে নামাবো না, ধরো আমাদের যে মোবাইলের যে ইউটিউবটা আছে, আমাদের যে মোবাইলের ইউটিউব, ধরো এই ইউটিউবে ধরো আমাদের কোনো একটা ভিডিও ধরো পছন্দ হয়েছে, তো আমরা যদি সেই ভিডিওটা নামাতে চাই তো আমাদের কী করতে হবে? তো ধরো আমাদের এই ইউটিউবের কোনো একটা ভিডিও পছন্দ, তো আমরা যদি ভিডিওটাকে তোমার ডাউনলোডিং করতে চাই, তো ভিডিও ধরো আমরা এরকম ওপেন করব ভিডিওটাকে।
হসামো চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর বেলটের মতন আছে সেখানে টাচ করো। মোবাইলের সম্বন্ধে
ধরো এই ভিডিওটা আমরা যদি ডাউনলোডিং করতে চাই তো কি করতে হবে?
নমস্কার।
তার জন্য ধরো এখানে দেখো শেয়ার লেখা আছে, শেয়ারে টাচ করব। শেয়ারে টাচ করার পর দেখো এখানে কপি লিঙ্ক লেখা আছে, সেখানে তোমার কপি লিঙ্কে টাচ করতে হবে, লিঙ্কটাকে কপি করতে হবে অ্যাকচুয়ালি। দিয়ে ব্যাক হয়ে যাওয়া। ব্যাক হয়ে যাওয়ার পর তোমার ব্রাউজারে, যে ব্রাউজারে ঢুকেছিলে সেই ব্রাউজারে যাব। ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ অপশনে যে আমরা কপিটাকে যেটা কপি করলাম সেটাকে এই যে দেখো পেস্ট করে দেবো, ঠিক আছে। ওই ফাঁকা ঘরের উপরে চেপে ধরে থাকলেই দেখবে পেস্টের অপশন দেখিয়ে দেবে, দিয়ে পেস্টে টাচ করবা, দেখবে এখানে তোমার লিঙ্কটা পেস্ট হয়ে যাবে। দিয়ে এখানে সার্চ অপশন সার্চ করবা। সার্চ করার পর দেখো এখানে আমাদের ভিডিওটা চলে আসবে। এই যে দেখো আমাদের ভিডিওটা এখানে চলে আসলো। দেখো আমাদের এই ভিডিওটা এখানে চলে আসলো। তো এই ভিডিওটা আসলে এখানে দেখো নিচে কোনাতে যে ডাউনলোডিং অপশন দেখা যাচ্ছে সেখানে যদি টাচ করি, ঠিক আছে, আবার সেম যেই কোয়ালিটি তোমার ইচ্ছা হবে, কিংবা নিচের বোতামে টাচ যদি করো তোমার নিচে অডিও পেয়ে যাবো, ঠিক আছে। তোমার এখান থেকে যেই কোয়ালিটি ইচ্ছা হবে তুমি ডাউনলোডিং করে নেবা, সেম প্রসেস। হ্যাঁ, তো এইভাবেই তুমি যেই কোনো ওয়েবসাইটের খুব সহজে তুমি মানে ভিডিও ডাউনলোডিং করতে পারবা, খুবই সহজ বুদ্ধি। হ্যাঁ, আর হ্যাঁ, এবার অ্যাপ্লিকেশনটা তার জন্য তোমাকে কী করতে হবে, ইউটিউব ব্রাউজারে যেতে হবে, ঠিক আছে। তোমার ইউটিউব ব্রাউজারে যেতে হবে। ইউটিউব ব্রাউজারে যেয়ে এখানে তোমাকে সার্চ করতে হবে। তো তোমার ইউটিউব ব্রাউজারে যেয়ে দেখো আমার স্ক্রিনের উপরে লেখা উঠবে capevidapk.com। এর সার্চ করার পর দেখবা এরকম তোমার লিঙ্ক আসবে। লিঙ্ক আসার পর দেখো দ্বিতীয় নম্বর যে লিঙ্কটা সেটাকে তোমাকে টাচ করতে হবে। টাচ করার পর এই যে দেখো এই অ্যাপ্লিকেশনটা, সেই অ্যাপ্লিকেশনটা তোমাকে ডাউনলোডিং করে নিতে হবে। দেখো এখানে ডাউনলোডিং লেখা আছে যে, সেখানে তোমাকে টাচ করতে হবে।
টাচ করার পর দেখো এখানে দেখো কেপি ভিডিও ডাউনলোডিংয়ের যে অপশনটা, সেখানে তোমাকে টাচ করতে হবে। টাচ করার পর ওকে করবা। দেখো এখানে আমাদের অ্যাপসটা, সরি, দেখো আমাদের অ্যাপসটা অলরেডি ডাউনলোডিং হয়ে গেল। দিয়ে নিচে দেখো ইনস্টল দেখাচ্ছে, ইনস্টল, এখানে ইনস্টলে টাচ করবা। দেখো এখান থেকে ইনস্টল করে নেবা অ্যাপ্লিকেশনটা। ইনস্টল করার পর তো দেখলা তোমার কিভাবে মানে অ্যাপ্লিকেশনটা লোড করতে হবে। এবার দেখাচ্ছি আমরা যে ভিডিওটা লোড করলাম, তা গ্যালারিতে যাব। গ্যালারিতে যাওয়ার পর দেখবে এখানে অটোমেটিক একটা ফোল্ডার হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখো কেপির ভিডিও, এই যে দেখো আমরা এই ভিডিওটা যে নামালাম, এই ভিডিওটা নামালাম, ঠিক আছে। তো এইভাবেই তুমি তোমার খুব সহজে ভিডিওগুলো তুমি ডাউনলোডিং করে নিতে পারবা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট নিচে কমেন্ট করে কিছু প্রবলেম হলে জানাতে পারো, ঠিক আছে। তো ওকে, বাই।